channel. আজকে আমরা একটা হরার পুলিশ game খেলবো। Start the game. Background থেকে অনেক ভয়ঙ্কর সাউন্ড আছে, আমার তো এখনই ভয় হচ্ছে। game স্টার্ট হয়েছে। মাকড়সা কেন? আমি মাকড়সা থেকে অনেক ভয় পাই। পালা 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 পালা, তাতে মাকড়সা থেকে আমি অনেক ভয় পাই। সরি, মাকড়সা না, ওটা ছিল তেলাপোকা। তেলাপোকা থেকে আমি অনেক ভয় পাই। ওকে ওখানে চলে এসেছি। তারপর মধ্যে উপরে উঠে গেলাম। তারপর এগুলো পার হতে হবে, পার হয়ে গেছি। আর ব্যাকগ্রাউন্ডে অনেক ভুতুড়ে সাউন্ড আসছে। অন্য কথা বলতে বলতে আমি জাম দিতেই ভুলে গিয়েছি, কোনো ব্যাপার না। 1 2 3, ওকে ডান। এখন আমরা আছি, আমি এখানে ভূত দেখেছি, আমি এখানে ভূত দেখেছি। তারপরে গায়েব হয়ে গেছি। ওকে, আমি অনেক ভয় পেয়েছি। এখন আমি যাই, পিছনে ভূত আসছে, ভূত আসছে, পালাও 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 পালাও। ভূত মই চড়তে পারে রে ভাই, ভূত মই চড়তে পারে। আমি পিছন পরে তাকাবো না, আমি শুধু সামনের দিকে যাচ্ছি। ওকে ডান। এখন আমাদের এগুলো পার হতে হবে। ওকে ওকে ওকে, 1 2 and 3, পার হয়ে গেছি, পাইপের মধ্যে ঢুকে পড়েছি। এখন আমাদের এগুলো, বাট এগুলো ঝুলছে কেন ভাই? আমি অন্য আগুনে পড়ে গেছি। এগুলো ঝুলতেছিল, অনেক পরিমাণে ঝুলতেছিল, এর জন্য আমি পারিনি। ওকে, এবার পারবো, এবার পারবো। ওকে ওকে ডান। এখন 3 নম্বরটা, ওকে ওকে 3 নম্বরে ডান। এখন 4 নম্বরটা, 4 নম্বর, 4 নম্বরে ডান। এখন 5 নম্বরটা ডান। ওকে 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 ডান। আমরা পড়ে নিই। এবার মধ্যে উঠে পড়লাম। অন্য এখানে ইলেকট্রিসিটি শর্ট দিয়ে রাখছে, আমি একটু থেকে মরি নাই, বেঁচে গিয়েছি। ওকে, ওখানে ডান। এখন সিঁড়িতে উপরে উঠে যাচ্ছি, এটার মধ্যে ঢুকে পড়লাম। ও অন্ধকার হয়ে গেছে। এগুলো কি জম্বি? অন্য যদি এগুলো গায়ে, ও নো, বলতে বলতে গায়ে স্পর্শ লেগে গেছে আর আমাকে ধরে ফেলেছে। ওকে, কোনো ব্যাপার না, আর একবার ট্রাই করতেছি। আস্তে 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 আস্তে, একদম আস্তে। অন্ধকার, ওরা একজন একজন করে আসছে। যদি করে একটা গায়ে ছোঁয়া লাগে আমাকে সাথে সাথে ধরে ফেলবে। Okay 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 okay, I think পেরেছি, I think অল্প, আরেকটু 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 আরেকটু। নো শিট, আবার ধরে ফেলেছে। ওকে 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 ওকে, পেরেছি। এবার ওমা, এগুলো কি? এগুলো কি রকমের মানুষ ফাতার ফাঁদ পেতে রেখেছে ওরা, আল্লাহই জানে রে ভাই। কি রে ভাই, অন্ধকার হয়ে গেছে। I think এখানে ভূত আসবে, I think এখানে ভূত আসবে। বলতে বলতে ভূত চলে এসেছে রে ভাই। ও আমাকে ধরার জন্য ও একটু থেকে দড়িটাতে লাফ দিতে পারলাম না, ধরে ফেলে। ও কত ভয়ঙ্কর সাউন্ড করতেছে রে ভাই, রে ভাই, আমার তো শুনেই ভয় লাগতেছে। ওকে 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 ওকে, আবার চলেছে, আবার চলে, অন্য আবার ধরে ফেলেছে।
এইবার ধরা যাবে না, ধরা পড় একদম যাবে না। এইবার অনেক কম মনোযোগ দিয়ে খেলতে হবে, এবার ধরা পড়া যায় না। আবার ধরা পড়ে গেছি, বলতে বলতে আমি ধরা পড়ে গেছি। ওকে, এইবার ধরা পড়া যাবে না। ওকে ওকে, স্টার্ট হয়ে গেছে। I think ভূত আছে, I think এখানে ভূত আছে, ভূত আছে, ভূত আসতেছে। কোথা দিয়ে আমি জিনিসও জানি না। আর কোথায় গেল দড়িটা, এটাও পাচ্ছি না। ও দড়ি পেয়ে গেছি, দড়ি পেয়ে গেছি। ও দড়ি দুপুরে এবার ধরতে পারেনি। ওকে, আমরা ওটা শেষ করে ফেলেছি। আমরা কয়বার যে মরা গিয়েছি বলার বাইরে, বাট আমি তা তো দেবো না, আমি এডিটিং করে অল্পটুক দেবো। আমি ওখানে অনেকবার মরা গিয়েছি। ওকে, এখানে ডান। এই মইগুলো আর এইগুলো ঝোম ধরে গেছে, অনেক বছরের পুরাতন এগুলো। দরজাটাও ঝোম ধরে গিয়েছে। ওকে, এত সিঁড়ি তো আমি নামবো না, আমি তো এক নম্বর অলস, আমি এখান থেকে লাফ দেবো। ওকে, ডান হয়ে গেল। দরজাটা ওপেন করলাম। এখানে খুঁজতে হবে, I think এখানে কিছু একটা খুঁজতে হবে, বাট কোথা থেকে খুঁজতে হবে আমি জানি না। ও পেয়েছি পেয়েছি। ও ইট টিপ দিলাম। ও আমার মাথায় লাইট চলে এসেছে। ওকে, এখানে ও এই যে এখানে কোড়ালটা নিয়ে মাটি খুঁড়তে হবে। মাটি খুঁড়তাছি, মাটি খুঁড়তাছি। ও না, আমি একটু থেকে বেঁচে গেছি। যদি ওটা আমি টিপ দিতাম নিশ্চয়ই আমাকে ভূত ধরে ফেলতো। না পাইনি, এখনো খুঁড়তাইছি খুঁড়তাইছি খুঁড়তাইছি। ও নো, আবার রং বাটনে টিপ মেরে দিয়েছিলাম, অল্প থেকে বেঁচে গিয়েছি। ওকে, বাট কোথায় দরজা? আমি তো অন্য রং বাটনে টিপ দিয়েছি, ভূত চলে এসেছে আর ধরে ফেলেছে। এবার মরা দেওয়া যাবে না। ওকে, আবার খোঁড়া শুরু করলাম, বাট দরজাটা কোথায়? অলমোস্ট অনেকগুলো মাটি আমি কেটে ফেলেছি। ও একটু থেকে বেঁচে গেছি, আমি মরি নাই। ওকে, বাট কোথায় দরজা? এখানে তো সব রং বাটন, বাট আমি তো পাচ্ছি না দরজা। আমার তো এত ধৈর্য নাই রে ভাই, আমি পাচ্ছি না দরজা খুঁজে। কোথায় দরজা? কোথায় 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 দরজা? Where are you? দরজা where are you? I think এখানে, এখানে। No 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 no, but কোথায় দরজা? আমি পাচ্ছি না দরজা। হয় ও পেয়েছি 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 পেয়েছি, অনেক খোঁজার পরে। ওকে, বই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, এখানে লাফ পারলাম, লাফ পারতাছি। ও আমি মনের সুখে এখানে লাফ পারছি না, এখানে ভূত, আমি জানি ভূত অন্ধকারে চলে এসেছে, বাট এখানে ভূত আলোতেই চলে এসেছে। ও আমাকে ধরতে যাবে, আরে অন্য, ও বেঁচে গেছি, ধরতে পারেনি। তারপরে এখানে এলাম। ওকে, এই দরজাটা এখন আমি টিপ দেব।
বাট এখানে বাটন কাজ করতেছে না। অন্য বাটন কই গেল? বাটন কই গেল? বাটন কই গেল এখানে? অন্য এখানে বাটন কই? আমি কিভাবে যাব এবার? আমি কিভাবে যাব? অন্য আমার বাটন কই গেল? ও খুলছে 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 খুলছে। ও ফাইনালি দরজা ওপেন হয়েছে। ওকে ওকে ওকে, এখন আমি সুইচে টিপ দিলাম। আমি সুইচে টিপ দিতে হবে না, ও টিপ দিচ্ছে। এখন আমি যাবো শর্টকাটে। আবার অন্ধকার হয়ে গিয়েছে। I think এখানে ভূত আসতে না, ভূত আসতেছে না। বাট এখানে দরজা খোলার জন্য একটা কার্ড দরকার। কার্ড, ও ওই ঘরে কার্ড আছে, ওই মেয়েটা নিছে। আমি এখন নিলাম। ওকে, আমার নেয়ার ডান। এখন আমি যাব। ওকে যাচ্ছে। ও না, ও না, ভূত চলেছে, ভূত চলে এসেছে। ও না, কার্ড পাওয়ার সাথে সাথে ভূত চলে এসেছে। ওকে, এখন কার্ডটা সোয়াইপ করেছে। Okay, bye bye. ওকে ধরতে পার। ও নো, কিসের মধ্যে ফেলে দিচ্ছে? নর্মদায় ফেলে দিচ্ছে। ওকে, আমাকে এগুলো পার হতে হবে। বাট নিচে দিয়ে এগুলো ফাঁকা কেন? ও নো, নিচ দিয়ে লোহা বের হয়েছে। আমি এখন মারা গিয়েছি। তাতে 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 যেতে 1 2 3 4 5। আসতে পারেনি। I think এখানে ভূত। ও নো, আমি আটকে বসে। ও নো, ভূত চলছে। ও ধন্য, শিট, ধরে ফেলেছে। ভূতগুলো অনেক ভয়ঙ্কর, সব চুল সামনে চলে এসেছে ভাই। আর ভূত উড়ছে, আর পিছন থেকে ব্যাকগ্রাউন্ড আছে, ভূত কান্না করছে আর হাসতেছে রে ভাই। আর আমি আবার ফেসে গিয়েছি। এইবার যদি ফাইবার ধরা খাওয়াই যাবে না ওর কাছে। Okay okay okay, almost done. এসে ওকে ওকে ওকে, ও পেরেছি। ও আবার পিছন পিছন আসতেছিল, বাট পারেনি আমাকে ধরতে। ওকে, এখানে যেতেই আছে। ও না, ভূত চলেছে, ভূত চলেছে। ও না, বাটনে টিপ লাগতেছে না। নো, বাট বাটনে টিপ লাগলো না, আমাকে আবার ধরে ফেলেছে ভূত। ওকে, আবার ট্রাই করতেছি। ওকে আনতে হবে এই পারলি। তারপর ওখানে বাটনে প্লিজ টিপটা। ওকে ওকে, ও মরে গিয়েছে। ওকে, এবার আমরা যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। ওকে ডান।
এই টিপ দিলাম, আমাদের জন্য ট্রেন চলে এসেছে। আমি বা ট্রেনে কোনো দিনে উঠিনি, আজকে প্রথম ট্রেনে উঠলাম। আমি ট্রেন চালাবো, ও কি মজা! আর আমি ট্রেন চালাবো আর চারদিকে লাফ পারবো, আর চারদিকে ঘুরে ঘুরে দেখবো। কে ট্রেন স্টার্ট হয়ে গিয়েছে। ও চারদিকে সবুজ চলে এসেছে। ও এইরকম দেখা যায়। প্লিজ সেলফি একটা, প্লিজ সেলফি। ওকে, আমাদের game প্রায় শেষ হয়ে গিয়েছে। I think আমি এখান থেকে যদি ঝাঁপ দিই তখন আবার কি হবে? অন্য বলতে বলতে আমি ঝাঁপ দিয়ে দিয়েছি। Please like this, subscribe. আল্লাহ হাফেজ।